গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে অনেক ভালোবাসার শুভেচ্ছা দিয়ে স্টার্ট করে দিলাম আজকের ভিডিও। আর দেখতেই পাচ্ছ টিনের অবস্থা কি, ভগবান নাকি গরিবদের মাথার উপরে থাকে। তো গরিব এত বড়লোক হয়ে যাচ্ছে যে একটা মাত্র পেঁপে গাছ ছিল, এত পেঁপে হচ্ছিল, সেই গাছটাও গেল গিয়ে এই বর্ষা বৃষ্টিতে। যাই হোক, গাছ তো ভেঙেই গেছে। আর গাছ নামাতে গিয়ে দেখো বরমশাই টিনটাও ভেঙে ফেললো, এখন সেটা ঠিকঠাক করা হচ্ছে। কতটা টিন এগিয়ে এসছে দেখো। এই কারণেই বলি গরিবের ভগবান একদম নেই। যাই হোক, চলো কাজ করতে থাকি বন্ধুরা। তোমরা সবাই ভিডিওটা পুরো দেখো, অনুরোধ করলাম, সঙ্গে থেকো, পাশে থেকো। ঘড়িতে দেখতে দেখতে নটা বেজেও গেল। এ দেখ গামছা থাকলো, একবারে স্নান করে বেরো।
ঠিক আছে।
এতগুলো পেঁপে হলো, ঘুম থেকে উঠেই পেঁপে গাছ কাটতে গিয়ে যে গেল টিনটা ভেঙে। আজকে আর ঘরে জল নেই, তবে স্যাঁতস্যাঁতানি আছে। আর ওই কোনার দিকে যে কাদাগুলো দিয়েছিলাম সেই কাদাগুলোও এখনও শুকায়নি, কাদা না মাটি। তো ওই ঘরে ইট পাতানো ছিল, বাইরে নিয়ে চলে গেলাম। এখন চটি পায়ে দিয়ে রান্নাঘরে আসতে হবে। এখন বাইরের কাজ সবটাই হয়ে গেছে। শুভজিতের ট্রাকস্যুট, জামা প্যান্ট সব ধুয়ে দিয়ে আসা হয়ে গেল। এখন রান্নাঘরটা ঝাড় দিতে এলাম। ঘরটর ঝাড় দিয়ে বাইরের সমস্ত কাজ করে এক্ষুনি বেরিয়ে আসবো, কারণ দেখতেই পারলে অনেক বেজে গেছে। আর শুভজিৎ স্কুলে যাবে, ওদের খাবার টাবার সব রেডি করে দেবো। তারপরে ওদের থালাতে তো আমরা প্রতিদিন খেয়ে নিই, পরে খেয়ে নেব। বন্ধুরা, যেহেতু কালকে রাত্রিরে মাংস রান্না হয়েছিল, কি কাকড় সরু চাল রেঁধেছি, তাও কাকড় ফেলে দাও, বাপরে বাপ। যেহেতু কালকে রাত্রিবেলায় মাংস রেঁধেছিলাম, তখন আমি বুদ্ধি করে এক কোটো চাল বেশি রেঁধেছিলাম যে সকালবেলায় আর রান্না করব না, কারণ সকালে রান্নাটা একটা তাড়না থাকে, আর আমি তাহলে একটু ঘুমোতেও পারবো, কারণ শুতে শুতে সেই দেড়টা দুটো বাজিয়ে দিই, সেই জন্য। তো এখন সেই কাল মাংস আর ভাত দিয়ে শুভজিৎ নিজে বেড়ে খেয়ে গেছে, আর এখন ওদের থালাতে আমরা দুজন বসেছি। বড়মশাই স্নান করে এলো একবারে, ও তো আগে আগে স্নান করে নেয়, মোজা পরতে হবে তাই, তাই দুজন খেতে বসেছি।
এই যে বাবুরা খেয়ে হাড়টা রেখে গেছে, সেই থালাতে খাচ্ছে। আর এই যে বরমশাইয়ের থালা, কড়াই হাঁড়ি সব ফাঁকা করে দিলাম। এই মেজে ধুয়ে স্নান করে এবার ডিউটি যাবো। বন্ধুরা পৌনে তিনটে বাজে আর আমি বাড়িতে চলে আসলাম এখন ডিউটি করে। জামাটা ছেড়েই চলে এসেছি রান্না করতে। বরমশাই শুধু আলু আর উচ্ছে কেটে রেখেছে, আর তিন চার রকমের মাছ এনে ধুয়ে রেখেছে। আমি এপাশে আলুটা কুচালাম, এই যে ভোলা মাছ, আর এদিকে হচ্ছে ফ্যাসা মাছ। দুদিকে লবণ হলুদ মাখিয়েছি, কেন বলো তো, কাঁচা রান্না হবে তাই। আর মাছ কন্টেনার করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, একটা হচ্ছে বাটা মাছ আর একটা হচ্ছে কুচে মাছ, তো দিয়ে দিলাম। আর এখন এই রান্না হবে দুই রকমের মাছ আর হচ্ছে তোমার উচ্ছে আলুর ঝোল। বরমশাই অলরেডি ভাত করে উপর করে দিয়েছে, আর আমি ওই কড়াইয়ে গিয়ে ইয়ে করেছি, তোমার গরম জল বসিয়ে দিয়ে এসেছি, আর ফ্রিজে রেখেছি, সেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, কন্টেনারের ঢাকনা মোটে খুঁজে পাওয়া যায় না, তাই এই যে এই প্লেটটা দিয়ে ঢেকেছি। এই যে এই বাটা মাছ, এই যে কুচে, এ বাবা আর একটা ভুল করছি, আর একটা ফ্যাসা, আর অল্প একটু চিংড়ি মাছ রয়েছে। তিনটে কন্টেনার রেখেছি, কিন্তু বলছি দুটো। এই যে বলি না মাথার ঠিক নেই, তাই এখন মশলাটা করে নেব। একটু সর্ষে জিরা আদা রসুন সব বাটবো, দুটোতে মাখিয়ে রেখে পাঁচ মিনিট পরে শুরু করে দেবো আমি রান্না। শুভজিৎরা বলে গেছে মা আজকে একটু ডাল করো, কিন্তু ডাল পারবো না, তিনটে অলরেডি রান্না হয়ে যাচ্ছে, আর বাজে তো বললামই তিনটের কাছে, তাহলে তো আর হবে না, তার জন্য চলো রান্না করে নিই তাহলে। দুঃখের বিষয় হচ্ছে যে উচ্ছে আলুর ঝোল রান্না করার মকা এখন নেই বন্ধুরা। এই যে গুছিয়ে পাহাড় সাজিয়ে রেখে দিলাম, ভাত বাইরে থেকে নিয়ে এসেছি, আর এই মাছ দুটো হয়ে গেছে, এখন খেতে দিয়ে দেবো, কারণ অনেক বাজে, সবার খিদে পেয়ে গেছে। আর ওই থালা থেকে ভাত তুলে ভরে দিল। আর এপাশে দেখো ভাত বাড়া হয়ে গেছে, দাদার থালা থেকে ভাত তুলে এই থালায় পাহাড় বানিয়ে দিয়েছে। আর এই যে উনি তো কিছু খেতেই চায় না, তো লেবু একটু দিয়েছি, আর কালকের মাংস একটাও খেয়েছিল না, তা এখনও একটা দিয়ে দিয়েছি। এবার মাছ দেবো বন্ধুরা। চলো তিনটে ভাত আমার আর উচ্ছে আলু এখন রান্না করব, শুভজিৎ আস্তে আস্তে হয়ে যাবে। তোর কি তোর কি খোলা জায়গায় থাকতে থাকতে আর আমাদের বাড়ি ভাল লাগে না নাকি বল? কেবল তোকে পাখা চালিয়ে দিয়ে মালা গাঁথতে বসলাম, আর গলারটা খুলে নিলি? দরজাটা খোলা ছিল দেখেছিল, যদি চলে যেত। এ আয় ঘরে আয়, ঘরে আয়, চল আয়, আয় ঘরে আয়, আয় আয়, চল ঘরে চল। খালি খালি পাখাটা চলছে, আয় আয় আয়। দেখো এত পাজির পাঝারা না, বলার কথা না। এ দেখো খাটে উঠে, এদিকে এদিকে নে বাদ বেরিয়ে দাও।
এ দেখো কেবল ওই শুভজিতের বাবা ঘুমোচ্ছিল, তাই বললাম কি তো মালা তো গাঁথতে হবে, ওর বাবা ঘুমোচ্ছে থাক।
দাঁড়া সেরো, এইটা এইটা পড়বি তো তুই, পড়বি পড়বি,
ওর বাবা কেবল গিয়ে এই দাঁড়া হাত দিয়ে আবার মারতে যাচ্ছে। কি হয়েছে বাঁধছিস কেন? বাঁধবো না, ছেড়ে দাও ছেড়ে দাও, বাঁধবো না, তোমাকে ছেড়ে দেবো, মারবো কিন্তু। তাই এখানে বেঁধে রেখে গেছে। ও খাটে ঘুমোচ্ছিল, শুভজিতের বাবাও ঘুমাচ্ছিল। আর মাতব্বর শুভজিতের বাবার পেছ পেছ গলা থেকে ওটা খুলেছে, আর ওই চেনটা পা দিয়ে পা দিয়ে প্রত্যেকটা দিন হাসড়ায়। কেন বলো তো, ওদের তো দিল খোলা বাড়ি, থাকতে সুবিধা হয়। আর এখানে আসলে পরে ওনার আটকা পড়ে, সেজন্য রাগ হয়।
দাঁড়া
তোর মার কি কোনো কাজ নেই বলো, কোথাও যাবে না?
দাঁড়া দাঁড়া দাঁড়া
এই
সেরো বাবা
আর সবাইকে আমরা ভালোবাসি, মানে ও আমাদের সবাইকেই ভালোবাসে, কিন্তু ওই ফুলের ঘরে একেতেই জায়গা নেই বলো, নিয়ে যাওয়া যাবে নাকি?
সেরু আবার কামড়ায়
তারপরে লাফালাফি করবো জন্য ওই ঘরে পাখা চালিয়ে রেখে ওর বাবা সব গেছে।
ভয় করে না কামড়ালি তোর।
তা বলছে কি চুপ একা একা আছে, দেখে আসি তো জামা কাপড় টানাটানি করছে না তো। দেখতে এসে দেখে গেটের কাছে বাবু ঘুপটি মেরে বসে আছে। কেমন লাগে বলো তো, দায়িত্ব করে রাখি। সুতপা জানে, এটুকু সুতপার কনফিডেন্স আছে যে মিঠুদি যত্ন করে রাখে, কিন্তু তবুও বলো আমারও তো একটা ইয়ে আছে। কি যাবে ওই ঘরে? চলো ওই ঘরে, ওকে ওই ঘরে নিয়ে যাই। হুম, খেলা খেলা দেখার অবস্থা।
ওই ঘরে কোথায় রাখবো? ওই ঘরে
ওই জানলার সঙ্গে বেঁধে দিই। তুই যে কি শয়তান রে বাবা। এটা দেখছিস ভয় দেখায় কামড়ে দেওয়ার মতন। ওই জানলায় বেঁধে দি, চলো।
ফুল টুল রয়েছে, সব কিছু রয়েছে না ওখানে?
ও তুলসী পাতা সরিয়ে দিছে।
দাঁড়া দাঁড়া, চল চল চল, ওই ঘরে চল, ওই ঘরে ওই ঘরে চল।
চল চল। আমার একটা সময় ছাড়ার সময় নেই। আমি উচ্ছে আলুটা বসিয়ে দিয়ে বাসন কুসন ধুয়ে এলাম, মানে আমি একটা মুহূর্ত নষ্ট করি না জানো না। আর এই মাতব্বরের জন্য এখন মালা গাঁথা কামার করে। কালকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে বুধবারের মালা।
এই করে আসো, বন্ধ করে এসো।
লাইট পাখা বন্ধ করছি, দেখো ঝুল কাটলে কিন্তু আবার গলার বেল্ট খুলে যাবে।
ও মেশো রয়েছে তো, মেশোর জন্য আবার মেশোর জন্য আবার ই করে নাকি?
দাঁড়াও আমি যাই আগে, আমি আগে যাই, আমি আগে যাই। ওর গলার ও ঝুল কাটলেই খুলে যাবে, চলে যাই আগে। দাঁড়াও লাইট বন্ধ করে দিয়ে এসো। অমেশ তুমি একদম ওই কোনায় সরে বসো পাঁচ মিনিটের জন্য, একটুখানি সরে বসো। ওই মদনা আসছে, মানে সেরু মদনা, ভয় নেই তোমার। একটা দুটো তিনটে, তোমরা হয়তো বিশ্বাস করবে না, তিনটে মালা গেঁথেছি আর এই একটা ধরবো, সেই মধ্যেই ওই উনি ওই আকাম করেছে। এই যে এখন এসে বসলো, দেখো
বললাম না, দেখেছো যে এই দরজাটা খোলা ছিল, আটান্ন ছিল।
তিনটে মালা গাঁথতে না গাঁথতে আকাম করেছিস তাই? হ্যাঁ,
হুম
ভয় দেখায়, ওরকম করে ভয় দেখায় যে আমি কামড়ে দিচ্ছি তোকে। চালাক আছে, বিরাট বুদ্ধি জানো মেশো। মুখে করে কি নিয়ে গেল মনে হয়। বস, চুপ করে বস, চুপ করে বসে থাকবি। হ্যাঁ হ্যাঁ মালা গাঁথি।
তো বন্ধুরা মালা গাঁথলাম, আরো অনেক অফিসিয়াল কাজ বর্মশাই আমি করলাম। সারা খাট ছড়িয়ে নিয়েছিলাম খাতাপত্রে গুছিয়ে রেখে এখন বাজে সাড়ে এগারোটা, খেতে এসেছি। ওই যে দুই প্রকারের মাছ রেঁধেছিলাম তোমরা জানো, শুভজিৎ তো সারাদিন খায়নি, আজকে খুব পরিশ্রম হয়েছে, পড়ে এসেই দৌড়েছে, আবার স্কুল থেকে এসে ড্রেস ছেড়েই পড়তে গেছে, আটটার সময় এসে তারপরে খেয়েছে। আর উচ্ছে আলুটা রেঁধেছিলাম, আমি উচ্ছে আলু দিয়ে খাচ্ছি, সেই ভালো লাগছে। ওই তেল মশলা খেতে আর ভালো লাগছে না। জিতো আজকে খুব সুন্দর তেতো দিয়ে ভাত খেয়েছে, আমারও ভালো লাগলো যে ও আজকে তেতো দিয়ে খেলো। তো চলো খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালো রেখো। Tata, good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা।